হ্যালো বন্ধুরা, আমি Rima, RIMASKITCHEN-এ তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি তৈরি করব ভীষণই জনপ্রিয় একটি বাঙালি ডেজার্ট ছানার পায়েস। ছানার পায়েস তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি। তোমরা যে কোনো ফুল ক্রিম দুধ দিয়েই এটি তৈরি করতে পারো। দুধটা আমি একটা কড়াইতে বসিয়েছি। দুধটা ফুটে উঠলে এই দুধটা দিয়ে আমি এখন ছানা তৈরি করব। দুধটা ফুটছে, আমি এবার ছানা তৈরি করব। এই জন্য আমি একটা বাটিতে 3 টেবিল চামচ ভিনিগারের সাথে 3 টেবিল চামচ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি ছানা তৈরি করব। তোমাদের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে তোমরা লেবু রস দিয়েও ছানা তৈরি করতে পারো। লেবু রস নিয়ে দুধের মধ্যে দেবে অল্প অল্প করে, যতক্ষণ না ছানাটা তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্তই লেবু রসটা দেবে। এখন আমি অল্প অল্প করে ভিনিগারটা দুধের মধ্যে মেশাচ্ছি। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। দেখো দুধটা আস্তে আস্তে ফাটতে শুরু করেছে। এভাবেই মেশাতে হবে। পুরো ভিনিগারটাই আমি দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে দেওয়ার পরে দেখো ছানাটা তৈরি হয়ে গেছে। এখন আমি ছানাটাকে ছেঁকে নেব। আমি একটা পাত্রের মধ্যে একটা ছাঁকনি রেখেছি। এবার আমি ওই ছাঁকনিটার উপরে একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি ছানাটাকে ছেঁকে নেব। এবার ছানাটাকে আমি একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু আমি ভিনিগার দিয়ে তৈরি করেছি, ভিনিগারের একটা টক ভাব আছে, সেই জন্য আমি একটু জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিচ্ছি। ছানার মধ্যে যাতে কোনো টক ভাব না থাকে। যদি থাকে তাহলে কিন্তু যে দুধের মধ্যে আমি এই ছানাটাকে দেব সেই দুধটা কেটে যাবে। আমি ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ছানার মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেই জলটাকে চিপে আমি ফেলে দেব। জলটা বের করে দেওয়ার পরে এই ছানাটাকে 1 ঘন্টা মতো ঝুলিয়ে রাখতে হবে, তাহলে ছানার ভিতরের যে অতিরিক্ত জলটা আছে সেই জলটা বেরিয়ে যাবে। এবার আমি এটাকে 1 ঘন্টা মতো ঝুলিয়ে রাখবো। এবার আমি একটা কড়াইতে 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটাকে এখন আমি ঘন করে 1 লিটারে নিয়ে আসব। আমি দুধটাকে কমিয়ে 1 লিটারে নিয়ে এসেছি।
ভালোভাবে নেড়ে নেড়ে আমি এতক্ষণ ধরে দুধটাকে জাল করে অনেকটাই কমিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মেশাবো জাফরান। জাফরান দিলে যেমন গন্ধটা ভালো আসবে, তেমনি খুব সুন্দর একটা রং আসবে। আমি এক চিমটি জাফরানকে ঈষৎ উষ্ণ দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। সামান্য আমি দুই টেবিল চামচ দুধ নিয়েছি এখানে। এটাকে আমি মিশিয়ে দিচ্ছি। দেখেছো, দুধটার রং একটু হলদেটে মতো হয়েছে, খুব সুন্দর একটা কালার আসবে, গন্ধটাও ভীষণ ভালো আসবে। এবার আমি এর মধ্যে দেব কুচানো কাজু বাদাম। এখানে আমি 15টা মতো কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, সেগুলোকে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার আমি দেব এর মধ্যে গুঁড়ো দুধ। আমি এখানে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। আমি লিকুইড দুধ দিয়ে গুঁড়ো দুধটাকে ভালোভাবে গুলে নেব। তোমরা গরম জল দিয়েও গুলে নিতে পারো যদি লিকুইড দুধ না থাকে। আমি এবার এটাকে গুলে নিয়ে এর মধ্যে মিশিয়ে দেব। আমি গুঁড়ো দুধটাকে ভালোভাবে গুলে নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে এটা আরও ঘন হবে এবং খেতেও অনেক ভালো লাগবে। এবার আমি এই ঘন দুধের মধ্যে দিয়ে দেব ছানা, যেই ছানাটা আমি তৈরি করে রেখেছিলাম। ছানাটাকে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। ছানাটা দিয়েই এটাকে ভালোভাবে সঙ্গে সঙ্গেই নেড়ে দিতে হবে। আমি ছানাটাকে ভেঙে নিয়েছিলাম যাতে বেশি চাকা চাকা না থাকে। ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ছানাটা দেওয়ার পরেও এটাকে আরও 15-20 মিনিট মতো রান্না করতে হবে। এবার আমি এর মধ্যে দেব চিনি। আমি এখানে 5 টেবিল চামচ চিনি দিচ্ছি। তোমরা যেমন চিনি খেতে পছন্দ করো সেই অনুযায়ী তোমরা চিনিটা দেবে। আমি চিনিটাকে মিশিয়ে দিচ্ছি। এটা ঘন হওয়া পর্যন্ত আমি রান্না করব। তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কেমন অবস্থা পর্যন্ত এটাকে রান্না করতে হবে। প্রায় 15 মিনিট রান্না করার পরে পায়েসটা এরকম ঘন হয়ে গেছে। এমন অবস্থাতেই আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে আমি এটাকে অনবরত নাড়তে থাকবো যাতে ওপরে কোনো সর না পড়ে। এভাবে নেড়ে নেড়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, অসাধারণ স্বাদের ছানার পায়েস তৈরি। আমার রেসিপিটি ফলো করলে তোমরাও এরকমই পারফেক্ট ছানার পায়েস তৈরি করতে পারবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you.